উজুর শেষে যখন মসজিদের দিকে হাঁটা দিবেন, বা যেই কোনো শুভ কাজ, যেই কোনো ভালো কাজ আপনার যখন শেষ করে বাড়ির দিকে হাঁটা দিবেন, এখন আপনার জালসা শেষে বাড়ি যাবেন, জমিতে কাজ করছেন, কাজ শেষে বাড়ি আসবেন, বাজারে গেছেন, বাজার শেষে বাড়ি আসবেন, উজু করে মসজিদের দিকে হাঁটা দিয়েছেন, এমনই একটা ছোট্ট দোয়া, ওই দোয়াটা যদি আপনি একবার পড়েলেন, তা আল্লাহ রব্বুল আলামিন ওই নিযুক্ত ফেরেশতাকে বলেন, এর কি নেকি তোরাকে বলবো না, শুধু তোরা জান্নাতি রুমালে, রেশমি রুমালে এই কালেমাটা, এই দুয়াটা লিখে নে, লিখে নিয়ে জান্নাতের অমুক পাত্রে ওটাকে বন্ধ করে দে, বন্ধ করে দে। আমি আল্লাহ কিয়ামতের দিন যখন নেকি বদির তারাজু পাল্লা খড় করব, সেই দিন আমার বান্দার ওই মহামূল্যবান দোয়া যেটা আমি পাত্রে গোপন করে রাখলাম, সেটাকে আমি এই পাল্লাতে উঠাবো। একবার জোরে বলো সুবহানাল্লাহ। আর এই একটা কাটুরা, একটা পাত্র, একটা বাসন যাতে এই কালেমাটা থাকবে, ওটা যদি তারাজুরি এক পাল্লাতে রাখা হয়, আর সাত আকাশ সাত জমিন সারা পৃথিবী আল্লাহর আরশ এবং আল্লাহর কুরসি ছাড়া, আল্লাহর জাত ছাড়া পৃথিবীর সমস্ত জিনিস যদি এক পাল্লাতে রাখা হয়, সেই একটা কাটোরার পাল্লা ভারী হয়ে যাবে। একবার জোরে চিল্লায় বলো সুবহানাল্লাহ। দোয়াটা জানেন অবশ্যই, বলেন কে কে জানেন? বলবো ইনশাল্লাহ, শেখাবো। এ দোয়াটাও ভুলে গেলেন, শয়তান ভুলিয়ে দিল। আপনাদের এখানে এক শয়তান খুব কাজ করছে, রাগ করেন না। এবার এটাও পারলো না, তখনও ফিরে চলে যায়। ইবলিস সর্দারকে গিয়ে বলে, আমি পারলাম না, এ আল্লাহর খাঁটি বান্দা, এ আল্লাহর প্রেমিক, আল্লাহর ধ্যানে মগ্ন, আমি হাজার চেষ্টা করেও ভুল করাতে পারলাম না। শয়তান তখন অন্য একজনকে বলে, এসো তুমি, ওর নাম হলো খিনজাব। কি বললাম? খিনজাব, মনে রাখেন, তুই যা। এবারও মসজিদের গেটে পা দিতে যাচ্ছে, ওখানে ভুল করাবি। কি ভুল করালো? আমরা কয়জন স্মরণে রাখি? গল্প করতে করতে মসজিদের গেটে গেলাম, ডান পা ঢুকালাম কি বাম পা ঢুকালাম এটাও খেয়াল থাকে না। মসজিদের গেটে যখন ঢুকবেন, কোন পা আগে ঢুকাবেন ভাই? জোরে বলেন, কোন পা? মুসলমান যেই কোনো ভালো কাম শুরু করবে, কোন কামে, কোন দিক থেকে?
আপনাদের সাইডে খাইনি কেউ খায় কি? খাইনি, খাইনি। এটা কোন হাতে খায়? ডান হাতে কেউ খাইনি কচলাচ্ছে দেখেছেন? বাম হাতে কচলা মানে এই জিনিসটা হারাম। আচ্ছা, যে কোনো জিনিস খাওয়ার আগে কি বলবেন? খাবার পূর্বে কি বলবেন? বিসমিল্লাহ। পানি পান করুন, বিসমিল্লাহ। দুধ পান করুন, বিসমিল্লাহ। যা খাবেন বিসমিল্লাহ, বাস এতটুকু বিসমিল্লাহ। কিন্তু কোনোদিন যারা বিড়ি খায়, বিড়ি পান করে, বিসমিল্লাহ বলে বিড়ি টানে কি? সিগারেট বিসমিল্লাহ বলে পান করে? খাইনি বিসমিল্লাহ বলে? এ গুটকা না কি কইছে ওটা বলে? ওটা বিসমিল্লাহ বলে কেউ মুখে ভরে? বিসমিল্লাহ বলে না। এ মুসলমান, এখান থেকেই প্রমাণ এই জিনিস হারাম, শয়তানি জিনিস, আর শয়তানি জিনিসে বিসমিল্লাহ বলা যাবে না। কোথায় আমরা নিজের বিবেককে যদি জিজ্ঞেস করতাম, ইস্তাফতে কালবাকা কাবলান তুফতিয়াকা, হাদিস, যে তুমি নিজের আগে বিবেককে জিজ্ঞেস করো, তাহলে হারাম প্রমাণ হতো। যদি বাম পা ঢুকিয়ে দিলেন তাহলে শয়তান কামিয়াব, একটা ভুল করালো। আর ডান পা আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা, তখনই শয়তানের মুখে আপনি সজোরে চাপাটাঘাত করলেন। চল মসজিদ চল। মসজিদে গিয়ে প্রথম গিয়ে কি কাজ করবেন বলুন তো? মসজিদে ঢুকে প্রথম কি কাজ করবেন? যারা আহলে হাদিস আছেন, হাদিস কোরআন মানেন, তারা বলুন, প্রথম কাম মসজিদ হলো কার ঘর? জোরে বলুন, কার ঘর? আল্লাহর ঘরে এসেছেন, রহমতের জায়গায় এসেছেন, আল্লাহকে রাজি করার, আল্লাহকে সন্তুষ্ট করার আগে বন্দোবস্ত করুন। সেটা হলো কি? দুই রাকাত সালাত। এটা আপনি গিয়ে একটু ক্লান্ত হয়ে গেছেন, দূর থেকে এসেছেন তো, একটু বসে নি, আরাম করে নি, তারপরে উঠে। তো বসে আপনি তারপরে দাঁড়িয়ে পড়বেন না প্রথমেই গিয়ে আপনি পড়বেন? এমনকি যদি খুতবা চলে, খুতবা চলাকালীনও, আর জেনে রাখুন, তিন টাইমে নামাজ পড়া নিষেধ। সূর্য উঠা, ঠিক মাথার উপরে খাড়ো, সূর্য ডুবা, এই টাইমেও যদি <coughs> মসজিদে যান, যে সময়ে নামাজ পড়া মানা, নিষিদ্ধ, ওই টাইমও আপনাকে ওই দুই রেকাত নামাজ পড়তে হবে। দলিল, ইজা জা আহাদুকুমুল মাসজিদা, ওয়া ফি রিওয়ায়াতিন, ইজা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালইয়ারকা রাকাতাইনি কাবলা আন ইয়াজলিসা। তোমাদের মধ্যে যে কেউ যখন মসজিদে আসবে, মসজিদে আসবে, তো ও যেন দুই রিকাত সালাত আদায় করে নেয় বসার আগে।
এই নামাজের কত যে ফজিলত, কত যে সম্মান, এইটুকুই যথেষ্ট। ওই দেখুন, জান্নাতের মধ্য দিয়ে নবী হেঁটে চলেছে, নবী পিছনে পিছনে, জিবরিল সামনে সামনে। হঠাৎ নবী থমকে দাঁড়ালেন। জিবরিল বলেন, আসুন। জিবরিল, আগে বলো, জান্নাতে তো আমি আর তুমি, তুমি সামনে, আমি পিছনে, কে এটা চলে এলো আমার সামনে এবং তোমার পিছনে? আমার আগে আগে কে একজন যেন হেঁটে চলেছে, ওর পায়ের শব্দটা যেন আমার খুব পরিচিত পরিচিত মনে হচ্ছে। বলো আগে, এটা কে? জিবরিল বললেন, এটাই আপনার প্রথম মুয়াজ্জিন হাজরাতে বেলাল। বেলালের এত সম্মান, কি এমন আমল করেন? জিবরিল বললেন, ওর আমল এটাই, ও যখনই মসজিদে যান, মসজিদে গিয়ে প্রথম দুই রিকাত সলাত আদায় করেন। ভাই আমার, বসে গেলেন, সম্মান হারা হয়ে গেল। শয়তান যে কত চক্রান্ত করে, ওদিকে আমি যাচ্ছি না। একটা শুধু কথা বলে আমার সভাপতি সাহেব বলে গেলেন, সেটা হলো একটা মশলা আপনাদের কাছ থেকে নেব, ফতোয়া। কি? এই যে রমজান মাস আসছে, নূর মোহাম্মদ সাহেব অনেক কিছু বলে গেলেন, তারাবির নামাজ, এটা সুন্নাত বা নওয়াফেলের মধ্যে নফল ইবাদত। আপনি জামাতও পড়েন, একাও পড়তে পারেন, বাড়িতে যদি একা একা পড়েন আরও উত্তম।